অভিযুক্ত করলেন, যে মামলায় তিনি নিম্ন আদালতে খালাস পেলেন, কিন্তু উচ্চ আদালতে এসে out of political grudge and part of political scheme সাত বছরের সাজা দেয়া হলো। আর ইনফেমাস টোয়েন্টি ফার্স্ট অগাস্টের কেস তো আপনারা কালকে দেখেছেন, সেই মামলাতে তিনি আসামি ছিলেন না। Even Sheikh Hasina Wazed criminal procedure কোডের আন্ডারে ওয়ান সেকশন ওয়ান সিক্সটি ওয়ানে যে সাক্ষী দিয়েছিলেন, জবানবন্দি দিয়েছিলেন, সেইখানেও তারেক রহমান সাহেবের নাম ছিল না। শুধুমাত্র রাজনৈতিক কারণেই ওনাকে এই সমস্ত মামলার আসামি করা হয়। পরবর্তীতে উনি দুই হাজার চোদ্দ সনে বিলাতে একটা বিএনপির প্রোগ্রামে বক্তৃতা দিয়েছিলেন। সেই বক্তৃতার প্রেক্ষিতে সারা দেশে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ বাষট্টিটা মানহানির মামলা দায়ের করেছিল। তো এই সমস্ত মামলার মধ্যে চারটা কনভিক্টেড মামলা এখনও আছে পেন্ডিং আদালতে। আর মান Zia orphanage trust, money laundering case, সম্পদ বিবরণী এবং মানহানির একটা মামলা, সেটা হলো যশোরের পাশে নড়াইল ডিস্ট্রিক্টে।
কোন চারটা ভাই এটা? নড়াইল। হুম।
আর বাদ বাকি যে ওয়ান ইলেভেনের মামলার মধ্যে অধিকাংশ মামলায় হাইকোর্ট বাতিল করেছেন।
জিয়া অরফানেজ ট্রাস্টের ছিল সাত বছর না পাঁচ বছর?
দশ বছর
দশ বছর হাইকোর্ট যেটা দিল।
হাইকোর্ট, না ওইটা ইয়াতেই ট্রায়াল কোর্টে দশ বছর দিয়েছিল,
আর ওইটা আচ্ছা। আর মানি লন্ডারিং কত বছর?
হ্যাঁ,
সাত বছর, এটা হাইকোর্ট দিল।
সাত বছর হাইকোর্ট দিলেন। হ্যাঁ,
আর ডিফেমেশন কেসে যশোরের নড়াইল।
দুই বছর যশ না নড়াইল।
নড়াইল।
আর একটা কি মামলা চারটা বলছেন
আরেকটা হলো সম্পদ বিবরণী নয় বছর।
সম্পদ, ওইটার কি অবস্থা
ওইটা তো মামলা তো রায় হয়েছে ওনার বিরুদ্ধে।
এখন? এটা আপিল আপিল পেন্ডিং আছে না না আপিল করা হয়নি?
না, এই আমি টোটাল বিচ্ছিন্নভাবে না দেখে ওনার বিরুদ্ধে দায়েরকৃত প্রত্যেকটা মামলায় আইনি প্রক্রিয়ায় নিষ্পত্তি করার জন্য আমাদের প্রতি ওনার নির্দেশনা আছে। উনি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আদালতের প্রতি আস্থাশীল এবং প্রচলিত আইন, আদালত, সংবিধান মেনেই ওনার মামলাগুলো উনি নিষ্পত্তি করতে চান, যাতে কেউ ইনস্ট্যান্সেস না দেয় যে পরিস্থিতির কারণে তারেক রহমান সাহেব তার মামলাগুলো অ্যাভয়েড করলেন।
আর খালাস পেল কয়টায়?
একটা ইনফেমাস টোয়েন্টি ফার্স্ট কেস।
একটাই পেল। আচ্ছা, আরো চারটা আছে।
ভাইয়া তাহলে আরেকটু সহজভাবে যদি একটু বলতেন, আপনি আপনি নিজেই বললেন সবার একটা ইমোশনের জায়গা, তারেক রহমান দেশে আসবে কবে, এটা নিয়ে জানার ক্ষুধা অনেকেরই। মানে কোনো টাইম ফ্রেম বলা যাবে কিনা সম্ভাব্য যে উনি কতদিনের মধ্যে দেশে ফিরতে পারেন বা কোন মাস বা কোন, এটা যদি একটু বলেন
না, টাইম ফ্রেম বিষয়টা দেখুন, এটা তো আর ব্যক্তিগত কোনো বিষয় না, অনেক কিছু এটার সাথে।
বা কি কারণে আসছেন না এখন।
না, কি কারণে আসছেন না, এটা কারণটা কোনো সুনির্দিষ্ট কারণ নেই।
আচ্ছা,
রাজনীতিবিদ হিসাবে রাজনৈতিকভাবে ওনাকে সবকিছু বিবেচনা নিয়ে যে কথাটা বললাম, যথাসময়ে তিনি প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন আসার জন্য। আপনারা জানেন শেখ হাসিনা ওয়াজেদ ওনার পাসপোর্টটা নবায়ন পর্যন্ত করেননি ওই সময়ে।
এখন আমাদের একটা প্রশ্ন, আপনারাই বলেন যে যিনি দেশের বাইরে থাকেন বা কনভিক্টেড হয়ে গেছে তার নিজের আপিল করে কোর্টে সারেন্ডার করতে হয় তার জামিন পাওয়ার জন্য, অথবা
যে আদালতের মাধ্যমে নিষ্পত্তি হবে, আদালতের মাধ্যমে হবে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে, following the following the legal procedure.
হ্যাঁ, নিষ্পত্তিটা কিভাবে হবে, সেই প্রক্রিয়াটা কিভাবে, সেই লিগ্যাল প্রসিডিওরটা কি?
লিগ্যাল প্রসিডিওরটা under C R P C as well as penal code and criminal procedure.
hmm হুম
যে আইনে মামলা করা হয়েছে সেই আইনের আইনি প্রক্রিয়ার মাধ্যমে।
হুম
একটা জিনিস আপনারা please try to make it correct, যে আইনি প্রক্রিয়ার মাধ্যমেই ওনার মামলাগুলা নিষ্পত্তি হবে।
হুম হুম হুম
তার মানে কি মামলার প্রক্রিয়ার বৈধতা নিয়ে আপনারা মানে প্রশ্ন তুলবেন ম্যাক্সিমাম
নিষ্পত্তি
না, মামলাগুলো নিষ্পত্তি হবে।
জায়গায়? যেমন একুশে আগস্টের যেটা হলো, মামলার প্রক্রিয়াটাই বাতিল করে দিয়েছেন।
সেটা আদালত বলেছেন যে মামলার প্রক্রিয়াটা, এবং আর্গুমেন্ট ছিল এটাই না, আর্গুমেন্ট ছিল সেইটাই যে সেকেন্ড কনফেশনাল স্টেটমেন্ট পাক ভারত আইনি ইতিহাসে নেই কোথাও।
হ্যাঁ হ্যাঁ, এবং বাকি মামলাগুলোকে ওই প্রক্রিয়ায় আপনারা
একশো বছরের ইতিহাস।
হ্যাঁ, সেকেন্ড কনফেশনাল স্টেটমেন্ট, প্রথম কনফেশনাল স্টেটমেন্ট মুফতি হান্নান দিলেন, সেইটাও পরে তিনি রিট্রাক্ট করলেন। তারপরে আবার একশো সাতষট্টি দিন রিমান্ডে নিয়ে সেকেন্ড কনফেশনাল স্টেটমেন্ট দিয়েছেন, which is clearly violation of law. No court can take confessional statement in the second time. সেটাকেও তিনি রিট্রাক্ট করেছেন। তারপরে সেই সেকেন্ড কনফেশনাল স্টেটমেন্টের উপর ভিত্তি করে আনফর্চুনেটলি পলিটিক্যালি মোটিভেটেড হয়ে নিম্ন আদালতের ট্রায়াল বেঞ্চ কোর্ট যেটা ছিলেন উনি রায় দিয়েছিলেন, যেটা পারেন না, out of jurisdiction, beyond the law উনি কাজটা করেছেন।
ইতিমধ্যে হাইকোর্ট ওনার বিরুদ্ধে কয়েকটা মামলা স্টে করেছে,
স্টে না, বাতিল।
বাতিল করেছেন।
বাতিল করেছে। সেই হুম কয়টা কয়টা সেটা সংখ্যা
রুল রুলগুলো ছিল সেগুলো বাতিল করা হয়েছে। এর মধ্যে এগারোটা মামলা রুল ইস্যু ছিল এবং রুলগুলো ইস্যু ছিল তিনি তখন দেশে থাকা অবস্থায় রুলগুলো ইস্যু ছিল
ওইগুলো তো সবই ওই যে কেয়ারটেকারের আমলে।
মানহানির কয়েকটা আর।
কেয়ারটেকারের সময় কেয়ারটেকারের সময়। আর মানহানির মামলাগুলা অধিকাংশ ক্ষেত্রেই মামলা, অধিকাংশ না প্রায় সব ক্ষেত্রেই যিনি বাদী ছিলেন অনেকেই মারা গেছেন এর মধ্যে। তো অতএব মামলাগুলো এমনিতেই চলে না, কারণ যার মানহানি হয়েছে তিনি তো নেই। আর অনেকেই আছে মামলা দায়ের করার পরে আর কোনো খবরই নেননি, সাক্ষী হাজির করেননি, উনি নিজে সাক্ষ্য দেননি, কোনো কিছুই করেননি, যে কারণেই মানহানি মামলাগুলা automatically following the legal process খারিজ হয়ে গেছে।
আচ্ছা, আরেকটা মামলায় ডক্টর জুবাইদা রহমান ছিলেন এবং।